নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Zenobex Plus Syrup সম্পর্কে। এটি আমাদের শারীরিক দুর্বলতা দূর করে, খিদে বাড়ায়, ওজন বাড়াতে সাহায্য করে বা মোটা হতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কাজ করার এনার্জি বৃদ্ধি করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই সিরাপটি খেতে পারবো, এর সাইড ইফেক্ট, খাওয়ার সঠিক নিয়ম, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Zenobex Plus সিরাপটি একটি মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টিমিনারেল সিরাপ। এটি জেনল্যাবস ইথিকা লিমিটেড মার্কেটিং করে। এই সিরাপটি energy, carbohydrate, zinc sulphate, vitamin B one, vitamin B two, vitamin B six, nicotinamide, L lysine hydrochloride দিয়ে তৈরি। এটি দুশো এমএলের বোতলে হয় এবং একটি Zenobex Plus সিরাপের দাম একশো পঁচাত্তর টাকা, যা আপনি আরও কম দামেও পেয়ে যেতে পারেন। বন্ধুরা, আমাদের শারীরিক দুর্বলতা দূর করে এই সিরাপটি। আমাদের শরীর দুর্বল হয়ে পড়লে মাথা ঘোরা, চোখে অন্ধকার দেখা, কাজ করার এনার্জি কমে যাওয়া, সারাদিন অলসতা ভাব, সারাদিন ঘুম ঘুম ভাব লাগা, হাত পা ঝিনঝিন করা, হাত পায়ে খাল আসা, হাত পায়ে ব্যথা, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে দুর্বলতা কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। খিদে বাড়ায়। যাদের খিদে কমে গেছে, খাবার খেতে পারছেন না, খাবার খেতে গেলে বমি ভাব লাগছে, তারা এই সিরাপটি খেতে পারেন। তারা এই সিরাপটি খেলে তাদের খিদে অনেক বেড়ে যায়। ওজন বাড়াতে সাহায্য করে বা মোটা হতে সাহায্য করে। যাদের ওজন বাড়ছে না, ওজন কমে যাচ্ছে বা মোটা হতে চান, তারা এই সিরাপটি খেলে তাদের খিদে অনেক বেড়ে যায় এবং খিদে বাড়ার সাথে সাথে খাবার বেশি করে খেলে ওজন বাড়তে শুরু করবে এবং খুব তাড়াতাড়ি মোটা হয়ে যাবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম আছে বা ইমিউনিটি পাওয়ার কম আছে, যারা একটুতেই নানা রকম রোগে ভোগেন, তারা এই সিরাপটি খেলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে জ্বর, সর্দি, কাশির মতো সাধারণ রোগগুলি সহজে হয় না। এছাড়াও আমাদের কাজ করার এনার্জি বৃদ্ধি করে, স্ট্যামিনা বৃদ্ধি করে, চুল পড়া কম করে বা হেয়ার ফল কম করে। যাদের চুল বেশি পড়ছে তারা এই সিরাপটি খেতে পারেন। তারা এই সিরাপটি খেলে তাদের চুলের গোড়ায় পুষ্টি ভালোভাবে হয়, ফলে চুলের গোড়া শক্ত হয়, চুল পড়া কমে যায় এবং চুল ভালো থাকে। আমাদের নার্ভগুলিকে ভালো রাখতে সাহায্য করে এই সিরাপটি এবং নার্ভকে সুস্থ রাখে। আমাদের ব্রেনকে অ্যাক্টিভ রাখে, আমাদের পেশিকে শক্তিশালী এবং মজবুত করে। ফলে যারা খেলাধুলা করেন বা জিমে পরিশ্রম করেন তারা এই সিরাপটি খেতে পারেন। তারা এই সিরাপটি খেলে তাদের পেশি শক্তিশালী হয়।
আমাদের হাড় এবং দাঁতকে মজবুত রাখে, আমাদের ত্বক মসৃণ এবং উজ্জ্বল রাখে, চোখের নিচে কালো দাগ হতে দেয় না, অনিদ্রার সমস্যা দূর করে। যারা অনিদ্রার সমস্যায় ভুগছেন বা রাত্রে ভালো ঘুম হচ্ছে না, তারা এই সিরাপটি খেতে পারেন। তারা এই সিরাপটি খেলে তাদের অনিদ্রার সমস্যা কমে যায় এবং রাত্রে খুব ভালো ঘুম হয়। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। তো এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড এফেক্ট সম্পর্কে। এই Zenobex Plus সিরাপটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড এফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড এফেক্ট হতে পারে, যেমন গ্যাস, বমি ভাব, পেটে ব্যথা, মাথা ব্যথা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের high blood pressure, heart, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা, শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই Zenobex Plus সিরাপটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে দশ এম এল করে দুবার খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার পর দশ এম এল এবং রাত্রে খাবার খাওয়ার পর দশ এম এল। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Zenobex Plus সিরাপটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই সিরাপ সম্পর্কে আরও কিছু জানাতে গেলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।